কচু তরকারি কার না পছন্দ? আমার তো অনেক পছন্দ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকেও কিন্তু আমি চলে আসছি রান্না করার জন্য। এখানে কিছু ইলিশ মাছ নিছি, এই মাছগুলো এখন আমি ভালো করে ভাজে নেব। আর প্রথমে তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু কচু এখানে ভাপ দিয়ে নিছি, এটা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছ দিয়ে কিন্তু কচু শাক বা কচু খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। মেয়ে হইয়া জন্ম নিলে কিন্তু মেয়েদের অনেক কথা শুনতে হয়। আর মেয়েরা যদি একটু সমস্যায় পড়ে আর যদি লাইফে সুখী না হতে পারে, তাহলে এই মেয়েদের যে কত কথা শুনতে হয় সেটা নিজের আপনদের আপনজনদের কাছ থেকে আর হয়েছে আত্মীয় স্বজন, পাড়াপড়শি সবাদের কাছ থেকে। তবে ওই মেয়েটার পাশে তখন সাপোর্ট দেওয়ার মতন, তাকে সান্ত্বনা দেওয়ার মতন না তার পাশে কেউই থাকে না। সেটা তারা একবারও আপনজনেরা বোঝে না যে তার মনের অবস্থা এখন কীরকমের। তারা ভাবে কি তারা দুই চারটা কথা বললে কি সমাধান হয়ে যাবে সব কিছু? না, সমাধান হবে না। বরং যেই মানুষটার সাথে দুর্ঘটনাগুলো ঘটে সেই মানুষটাই সব কিছুর বুঝে যে এগুলো কীভাবে ফেস করতে হয়, তার কীরকমের কষ্ট লাগে। আমরা এর এটা বুঝি না যে আসলে আমরা একজনের খারাপ দেখলে আমাদের কতটুকু খারাপ লাগে, তার থেকে যে মানুষটার সাথে এই ঘটনাগুলো ঘটে তার কতটা খারাপ লাগে, আমরা কিন্তু এটা একবারও ভাবি না। উল্টা বেলে তাকে সবসময় দোষারোপ করি। তো আমার মনে হয় যে দোষারোপটা না করে ওই মানুষটাকে সাপোর্ট দেওয়া উচিত, তার পাশে থাকা উচিত, তাকে সান্ত্বনা দেওয়া উচিত। তো কথা বলতে বলতে আমার কিন্তু মাছ রান্না করা এখানে শেষ। আর আমি এখানে নতুন একটা পা কড়াই, এই কড়াইতে কিন্তু মাছগুলো ঢাইলে নিছি, কারণ আমরা কালির পাতিল আমি বাসায় ঢুকাই না। আমি সবসময় রান্না করে এরকমেরই করি, এই পুরানো এই কড়াইটা রান্না করে। আমাকে অনেক আপুরা ইউটিউবে দুই তিনটা আপু মেসেজ কমেন্ট করছে যে আপু পাতিলটা তো পুরানো কি জন্য। তো দেখেন গ্রামের বাড়িতে কালির মানে মাটির চুলা রান্না করলে এরকমেরই হইয়া যায়। তো আমি এই কচুটা রান্না করার জন্য এখানে দুইটা কল মানে ইলিশ মাছের মাথা নিয়েছি আর এক পিস মাছ নিয়েছি। এখন এই কচু রান্না করবো, মানে মাছটা পুরো ভাঙ্গে দিব কচুর ভিতরে, আস্তা থাকবে না। ভালো করে মশলাটা কষাই নিয়েছি। এখন আমি কচু তরকারিটা ভালো করে কষাই নেব। আর কচু তরকারি আমাদের বাসার কম বেশি সবাই অনেক পছন্দ, এই জন্য দুই দিন একদিন পর পরে কিন্তু এই কচুটা খাওয়া হয়। এই কচুটার নাম হয়েছে পাইনা কচু, মানে পানির ভিতরে যে কচুটা হয় এটা। তো আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।